হাই ফ্রেন্ডস, আমি টুম্পা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তা এখন সন্ধ্যে থেকে শুরু করলাম, এখন বাজে সন্ধ্যে সাতটা। তা আজ হচ্ছে সোমবার। বা সাতটা বাজে তো, সাতটা
আমি বলবো দেখিনি, জানি না ঠিক।
সাতটা বাজে তো সাতটা বাজে। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। ওইদিকে দেখছি ও আটা মাখছে, আর এদিকে আমি ঘুগনির মশলা বসিয়ে দিয়েছি। তরকা একদিকে তরকা করছি, একদিকে ঘুগনি করছি। তা তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তা ভিডিওটা তোমার ভালো লাগে বা স্কিপ করবে না, ভিডিওটা দেখবে, দেখলে তোমাদের খুব ভালো লাগবে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই আমি কী কী রান্না করছি। এই হচ্ছে ঘুগনির মশলা, ঘুগনির মশলা কষাচ্ছি। আর এদিকে প্রেশারে আমি মটর আলু সেদ্ধ করে রেখেছি। আর এখানে যে বানিয়েছি তরকা, এই তরকাটা হয়ে গেছে। এই হচ্ছে এক ডেচকি তরকা বানিয়েছি। আর এখনও বানাবো ডিমের কারি, ডিমগুলো ছাড়াবো, পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। তো ঝটপট করে রান্নাগুলো করে নিই, করে তার তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে ওর বাবা এই যে আটা মাখছে, এই আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে সব পরিষ্কার করবে। আর আমি এই যে পেঁয়াজ কাটতে কাটতে এই যে উঠে গেছে, পেঁয়াজগুলো কোচাবো, ডিমের কারি হবে। আর এই যে এখানে ডিম রয়েছে, এখানে ডিমগুলো ছাড়িয়ে নেবো। আর কুমড়োটা কেটেছে, হাফ কুমড়ো কেটে নিয়ে গেছে মা, সব সবজি কাটবে, কালকে সবজি হবে, মানে হোটেলের কালকে রান্না হবে। তা চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই, করে তোমাদের সব কমপ্লিট করে দেখাচ্ছি। এই যে ডিমের কারির মশলা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা ভাজা হচ্ছে। আর এদিকে যে ঘুগনি, এই যে এক ডেচকিতে জিদের হারে এক ডেচকির ঘুগনি, ঘুগনি হয়ে গেছে। ঘুগনিটা একটু ফুটলে নামিয়ে নেব। আর এই যে আজকে অল্প করে করেছি, কালকে যেহেতু পয়লা বৈশাখ সবাই খাবে না, তাই দশটা ডিম নিয়ে করেছি। আর এই টমেটোটা কেটে রেখেছি, এই ডিমের কারিতে দেবো। আর ওদিকে ওর বাবা সব মোছামুছি করছে, আটা তো মাখা হয়ে গেছে, তখন দেখালাম। এই যে ওই যে ওর বাবা এই যে এখানে মুছছে, এগুলো সব ওখানে সেটিং করবে।
হ্যালো গাইস,
আমরা বাইরেটা বসি। আর এখানে খুব গাড়ির আওয়াজ, আমাদের বাড়ির সামনে তো রাস্তা, এই যে এই রাস্তা, এই যে রিক্সা স্ট্যান্ড সামনে, আর এখানে এই মন্দির, বড় ঠাকুরের মন্দির। তা চলো ঝটপট করে রান্নাবান্নাগুলো করে নিই, রেডি হয়ে নিই, কাজ করবো, তোমার রুটি করতে বসবো। চলো তা রান্নাবান্না সব রেডি করে নিই, কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই আমার দোকান রেডি হয়ে গেছে। তাহলে দেখাও এইগুলো কী কী সব আছে। এই যে সব রেডি করছি,
জিরে মুক্ত জওর আর কি ঘুগনি,
দেখাও ওটা, ওটাতে ঘুগনি, আর ওটা তো রান্না করার সময় দেখিয়েছি।
আন্ডা কারি,
এই যে আন্ডা কারি, আর এটাতে
ইকবাল খান না
এ মা আর এই যে আমার রুটি পুড়ে গেছে ওইদিকে দেখাতে দেখাতে।
হ্যাঁ স্যার, হবে স্যার, নিশ্চয়ই হবে, কেন হবে না, বসেন।
আর ওইদিকে পিঙ্কি এই যে রুটি করছে, ও বেলে দিচ্ছে, আমি ভাজছি। তা আমার প্রথম রুটিটাই পুড়ে গেল। এই হচ্ছে। চলো ঝটপট করে রুটিগুলো করা যায়, করা যাক। অনেক অর্ডার এসছে, সেগুলো দিতে হবে। এবার রাস্তার যা যারা যায় তারাও নেয়। ঝটপট করে করে নি চলো। এই যে রুটি ভাজছি, তা কিছু লোককে রুটি ঝটপট করে দিতে হবে। এখন বাজে আটটা বেজে গেছে। আটটা বাজে ঝুমুর? আটটা বাজে। তো চলো ঝটপট করে করে নিই। তো অনেক রুটির অর্ডার আছে, সেগুলো দিতে হবে। আর রাত্রে তো এখন চলবে সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি রুটি ভাজা হবে এখন। ওদিকে পিঙ্কি পিঙ্কিতে রুটি বেলছে, আর আমি এই যে ফোলা ফোলা গরম গরম রুটি ভাজছি। আর ঘুগনি রুটি, তড়কা রুটি, আন্ডা কারি রুটি, ডিম কারি রুটি। তো চলো ঝটপট করে করা যাক। যা যা করবো তোমাদের সাথে সবই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ করবে না, দেখবে। এই যে বাবা রুটি করছে, আমরা এখন চা খাবো। চা নিয়ে এসছে পিঙ্কির চা। আর রুটিগুলো সব প্যাক করছে। ওই যে আমার একটা কাস্টমার এসছে। দেখো সব কাস্টমার সব দাঁড়িয়ে রয়েছে ওইদিকে এদিক করে। তাই কাকুরা এসে দুজনে দুটো তো দু প্লেট তড়কা নেবে আর রুটি নেবে। তা ওইদিকেও বাকি আছে, তা অর্ডারি মালগুলো সেগুলো দিতে হবে, সেগুলো রেডি করতে হবে ঝটপট করে, তা করে নেওয়া যাক। তা দেখো ওর বাবা ওইদিকে তড়কা বানাচ্ছে। তা এক গামলি আটা মাখা শেষ হয়ে গেছে, তা আমি কিছুটা আটা মেখে নিচ্ছি। তা এখনও কয়েকটা কাস্টমার বাকি আছে, ঝটপট করে আটাগুলো মেখে নিই চলো।
টুম্পা, তুমি দাঁড়িয়ে রুটি করছো কেন?
ওই যে ওখানে বসতে পারছি না, ওই জন্য এখানে করছি। সব শেষ হয়ে গেছে, কটা রুটি ভাজবো তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, পা ব্যথা করছে তার জন্য। সব তরকারি ফরকারি শেষ, একটুখানি ঘুগনি আছে, আর এই দুজনের রুটি আছে, একজনের আটটা একজনের পাঁচটা, ওই জন্য দাঁড়িয়ে করে নিচ্ছি, পা ব্যথা করছে।
বাহ, দারুণ ফুলছে, বাহ বাহ বাহ।
বন্ধ করবো। এই যে দোকান বন্ধ হয়ে গেছে, এখন বাজে কটা? এগারোটা, এগারোটা চল্লিশ। সব শেষ, আটা ফাটা শেষ, দুবার আটা মাখলাম। তা এখন ভিড়ভাড়টা কম আছে দোকানে, চারিদিকে প্রোগ্রাম চলছে, পুজো আসা চলছে, কালকে পয়লা বৈশাখ। আর এদিকে টুকিদি চলে এসে দেখ হাঁ করে রয়েছে। ও হাঁ করে রয়েছিস কেন? দেখ টুকিদি হাঁ করেছে, টুকিদি ঘুমাবে এখানে। তো চলো আমরা এখন দমদম বাজারে যাব বাজার করতে। কালকে আমার দোকানের পুজো, পয়লা বৈশাখে আমি আর ভাই যাবো এখন। ভাই পয়সা নে।
এখন বারোটা বাজে, তা ভাই বোন দুজনে বাজার করলাম। তা খরমুজ নিলাম, এক কিলো শশা নিলাম, শাকালু নিলাম। তা সব তো বন্ধ হয়ে গেছে, তা আমরা যাদের থেকে নিই তাদেরই। আর ভাই যে আগে আগে যাচ্ছে, দেখো বারোটা বাজে এখন। তো চলো বাজারগুলো করে নিই ঝটপট করে। এই যে এখান থেকে কিছু ফল নেব। কি গো আজকে ফল নিয়ে দাও না, ফল নাই আজকে?
না
আপেল ফাপেল কিছু নেই?
না,
ও ফুটি কত করে ফুটি?
এক টাকা, এক টাকা।
হ্যাঁ পঞ্চাশ হবে না?
সবকটা?
দু এক কিলো নেব
না না না, তাড়াতাড়ি নাও।
কি কি কি
ফুটি। এই যে নেবো না নেবো না?
না নিতে না, ছুটি নিয়ে কি করবি?
ও
নারকেল ক টাকা?
নারকেল চল্লিশ টাকা।
ও তাহলে এখানে ফল নেই কিছু, তাহলে ওদিকে চল। এই যে বাড়িতে চলে এসেছি। এই একটা বড় খরমুজ নিয়েছি, এটা তরমুজ না, এটা খরমুজ, এটা পাঁচ কিলো ওজনের একটা নিয়েছি। পাঁচ কিলো কত? আটশো।
পাঁচ।
আর পাঁচ কেজি আটশো। আর এখানে নিয়েছি শাকালু এক কিলো নিয়েছি, আর শশা নিয়েছি এক কিলো। তা সেমনি কিছু ফল পাইনি, এখন বারোটা বেজে গেছে, বন্ধ হয়ে গেছে। এই যে ভাই আর আমি আবার চলে এসেছি, কালকে সকালে গিয়ে বাজার করে নিয়ে আসবো। তাহলে এবার খাওয়া দাওয়া বারোটা বারোটা সাড়ে বারোটা বাজলে খাওয়া দাওয়া করবো রাত্রিবেলা। বেসিংয়ে অনেক বাসন আছে, এগুলো সব মাজবো এখন, ধোবো। এ কালকে সবজি কেটে রেখে দিয়েছে মা, সজনে ডাঁটা, কুমড়ো, আরও কাটতে হবে, মিষ্টি আলু, তারপরে আলু বেগুন সব দিতে হবে। চলো, ওর বাবা দোকান তো পরিষ্কার করে দিয়েছে আমার বর। আর এই বস্তায় এখন এক বস্তা পেঁয়াজ দিয়ে গেছে দোকানদার, এই পেঁয়াজগুলো তুলবো এইদিকে, প্যাকেট কাটা হয়নি। চলো ভাইকে খেতে দিই, আমরা খাওয়া দাওয়া করি, গ্যাস পরিষ্কার করব। মেয়ে তো ওই বাড়িতে খেয়ে নিয়েছে ঠাকুমার কাছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। ভাইকে খেতে দিই, ভাই অফিস চলে যাবে। তা আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো মেজে নিয়েছি, গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। তা অনেক রাত হয়ে গেছে, এখন বাজে তোমাদেরকে দেখাই চলো কটা বাজে, দেড়টা বাজে, মানে একটা আঠাশ বাজে। এ দেখো একটা আঠাশ বাজে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, একটা আঠাশ বাজে। তা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করেছি। এগারোটা কত সাতচল্লিশ না আটচল্লিশে দোকান বন্ধ হয়ে, তো আমি দমদমে গেছিলাম বাজার দোকান করতে, তো সব দোকান উঠে গেছে, জানি না কেন, আগে অন্য সময় খোলা থাকে। তো একটা ফলের দোকান খোলা ছিল, সেখান থেকে ওই বললাম সবগুলো নিয়েছি। তা ওর বাবা কালকে সব বাজার দোকানগুলো করবে সকালবেলা, যা যা ফল লাগবে। আর আমার তো সব কাজ শেষ। তা ওই যে ওর বাবা ওখানে পয়সা গোছাচ্ছে। আর ভিডিওটা আমার এই অবধি থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার আগামীকাল ভিডিওতে। টাটা।